আপেলটি কোথায়?
Where is the apple?
Very good. গোলাপ বানান কেন? গোলাপ দেখি।
Lokal Lima Toiba La চার।
ওই যে ফরজ কয়টি? সুন্দর করে। কি কি?
সূরাতুল ফাতিহাতি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো ইংরেজি কি হবে?
How are you?
Very good. How are you? আমি ভালো আছি।
I am fine.
Fine. আমার নাম Rayyan.
My name is Ryan.
Very good. আমি প্লেতে পড়ি।
I am in class play.
Very good. I am in class play.
Play.
আমাকে মাফ করবে।
Excuse me.
Very good. Excuse me. পার্কটি কোথায়?
Where is the park?
হ্যাঁ, আমি দুঃখিত।
I am sorry.
আপেলটি কোথায়?
Where is the apple?
Where is the apple? Apple বানান করেন দেখি।
A double P L apple.
জোরে বল, জোরে। আবার।
A double P L E apple.
হ্যাঁ, আপেল বানান করেন।
A double P L E apple.
Very good. A double P L E apple. এরপরে শিশুটি কোথায়?
Where is the baby?
Very good. Where is the baby? Baby বানান করেন। বেবি স্পেলিং কি হবে?
B A B Y baby.
Very good. B A B Y baby. এরপরে বলেন চকলেটটি কোথায়?
Where is the candy?
Very good. Where is the candy? Candy বানান করেন দেখি।
C A N can D Y candy.
Very good. C A N can D Y D candy. Good job. বলেন আমার একটি ফুল আছে।
I have a flower.
Very good. I have a flower. তারপরে আমার একটি গিফট আছে, উপহার আছে।
Where is the gift?
আমার একটি উপহার আছে। I have.
A gift.
হ্যাঁ, এটি আমার বই।
Where
এটি আমার বই কি হবে ইংরেজি?
is the book?
এটি আমার বই।
Where is the book?
This is, হ্যাঁ, এটি আমার বই।
This is my book.
Name the 7 days of the week.
This is my
বলেন দেখি, name the 7 days of the week.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
Very good. Wednesday, Thursday. Wednesday হবে? উইডনেসডে হবে? কি হবে?
Wednesday,
হ্যাঁ, ওয়েনসডে। কি হবে?
Wednesday,
Wednesday, Thursday, Friday.
Friday.
Good job. শাপলা বানান করেন দেখি।
সকা সাপ শাপলা কালা শাপলা।
Very good. গোলাপ বানান করেন, গোলাপ।
গোকার গোলকা লাপ গোলাপ।
Good job, excellent. গাঁদা বানান করেন।
গকা গা চন্দ্রবিন্দু দোয়াকার দা গাদা।
Very good. জবা বানান করেন, জবা।
জ বকার বা জবা।
বেলি বানান করেন।
লয়কে বে লয়কে লি বেলি।
Very good. আম বানান করেন।
স আম আম।
ভেরি গুড। জাম বানান করেন। হ্যাঁ, ভেরি গুড।
জকা জাম জাম।
জকা জাম জাম। কাঁঠাল বানান করেন।
ককা কা চন্দ্রবিন্দু ঠকা ঠা ল কাঁঠাল।
আরে গুড জব, এক্সিলেন্ট। কাঁঠাল। কমলা বানান করেন।
কমলা কালা কমলা।
ভেরি গুড। লিচু বানান করেন।
লয়কে লি চৌকা চু লিচু।
এক্সিলেন্ট। ইলিশ বানান করেন।
লয়কে লি স ইলিশ।
Very good. এক নম্বর হাদিসটা শুনান দেখি সুন্দর করে।
এক নম্বর হাদিস শরীফ। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহদিস দীনাকা ইয়াফিক আহদিস দীনাকা ইয়াফিকাল আমাদুল কালিস।
জোরে, আখলিস, জোরে। হ্যাঁ,
এক নম্বর হাদিস শরীফের
ভেরি গুড। কালিমা তাইয়্যিবাটা শোনান দেখি।
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার অর্থ আল্লাহ তাআলার ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ,
আল্লাহ তাআলার রাসূল।
ভেরি গুড। আল্লাহ তাআলার রাসূল। উযু ফরজ কয়টি?
চারটি।
কি কি?
সমস্ত
জোরে।
মুখ ধোয়া, কোনো হাতের কোনো সহ ধোয়া, মাথা মাসে করা, গুনে মারা টাঙ সহ ধোয়া।
হ্যাঁ, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। তাহলে উজুতে চার ফরজ: সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। Very good, good job. নিদ্রা যাওয়ার দোয়াটা পারেন? ঘুমাতে যাওয়ার দোয়াটা বলেন দেখি সুন্দর করে।
ঘুমানোর সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
ভেরি গুড। ওয়া আহিয়া, অসাধারণ। এরপরে সূরা ফাতিহাটা শোনান সুন্দর করে।
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। হামদা লাম যাওয়া আল হামিম যাওয়া হাম আলহাম দাল পেশ দু আলহামদু লাম লাম জের লিল লাম হা জবর লা লিল্লাহ হাজের হি লিল্লাহি আলহামদুলিল্লাহি রবা জবর রব্বা লাম জের বিল রব্বিল আইন খালা জবর আ রব্বিল আলাম জবর লা রব্বিল আলা মিম জের মিনুন জবর না রব্বিল আলামিন।
হ্যাঁ, পুরোটা বলেন, রিডিং করেন সুন্দর করে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হামজা রা।
বানান ছাড়া রিডিং বলেন, আর রহমান রিডিং।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
হ্যাঁ, আনআমতা, হ্যাঁ, আবার সিরা।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন বলেন।
ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ, very good, good job, excellent, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।